হ্যালো ভিউয়ার্স, নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তড়িঘড়ি করে সপরিবারে যাচ্ছি বাবানের চুল কাটাবো বলে। আর তাই আমার কাজিন অয়নের পরামর্শ মতে আমরা চলে এলাম মুন্না অ্যান্ড গাইসে। কিন্তু এখানে এসে জানতে পারলাম 5 বছরের নিচে শিশুদের এখানে চুল কাটানোর অথরাইজেশন নেই। এরপর আবার সিএনজিতে চেপে আমার বাবাইকে নিয়ে রওনা হয়ে গেলাম হাবিব তাসকিরাসের উদ্দেশ্যে। সেলুনে গিয়ে প্রথমে বাবান একা একা চেয়ারে বসলেও কিছুক্ষণ পর অগত্যা আমার কোলেই চেপে বসল আমার স্নেহের বাবান। এরপর প্রাইমারি স্টেপের গ্রুমিং শেষে শুরু হলো বাবানের চুল কাটা। বাবানের বয়স এই তো 2 বছর হতে চলল। বাবান যখন আরেকটু ছোট ছিল তখন নিরিবিলিভাবে চুল কাটত, কিন্তু এখন একটু বড় হওয়ার পর তার দুষ্টুমিটাও একটু বেড়ে গেছে, তাই চুল কাটাতে বিশেষ ব্যাগ পেতে হচ্ছে। বিভিন্ন রকম ছলচাতুরি করে অবশেষে চুল কাটাতে সক্ষম হলাম আমার স্নেহের বাবানের। যদিও বাবান এর আগেও হাবিব তাসকিরাসে চুল কাটিয়েছে, তারপরও আপনারা জানাবেন আমার বাবান সোনার এইবারের হেয়ার স্টাইলটি কেমন হলো। চুল কাটা শেষে বাবান সহ চলে গেলাম আফমি প্লাজায়। সেখান থেকে আমার বাবান সোনার জন্য কিনে দিলাম তার ফেভারিট স্পাইডারম্যানের একটি পুতুল। পুতুলটি নিয়ে আমার বাবান সোনা বেজায় খুশি। সুন্দর একটি লুক নিয়ে স্পাইডারম্যানের পুতুল দিয়ে খেলতে খেলতে আমার বাবান সোনা ফিরে চলল নিজ গৃহে। আর আমার বাবান সোনার নতুন hair cut কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে বাবানের বিভিন্ন মজার মুহূর্তগুলোর সাক্ষী হতে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো গল্পে।